দেখুন, এখন আমি নিয়েছি হচ্ছে যে কোনো গাড়ির মানে হেড বা কিছু নেওয়ার জন্য। দেখুন এত পরিমাণে এখানে ময়লা কালি পড়ে থাকে, যার জন্য আমরা ট্যান্সার ব্লেড দিয়ে এরকম করে করে ঘষি, ঘষে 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 অনেকক্ষণ ধরে পরিষ্কার করতে হয়। তাতে আমার এখানটা প্রবলেম দাগও হয়ে যায়, ঠিক আছে, বা স্ক্রুড্রাইভার দিয়ে ঘষি। কিন্তু আজকে আমি সহজ পদ্ধতিতে আপনাদেরকে একটা কেমিক্যাল বলে দিচ্ছি, সেই কেমিক্যালটা আপনারা নিয়ে সহজ পদ্ধতিতে এটাকে পরিষ্কার করে ফেলবেন। খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, দেখুন এই ভিডিওটা খুবই ভালো লাগবে। আর ভিডিওটা আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকুন, চ্যানেলটাকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। চলুন এবার ভিডিওটা আমি শুরু করছি। দেখুন কীভাবে পরিষ্কার করবো তার পদ্ধতি পাটে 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 আপনাদেরকে বোঝাবো। এটা নিজেরা আপনারা বাড়িতেও করতে পারবেন, বড় ফাইল কিনলেও কিনতে পারবেন, ছোটো ফাইল কিনলেও কিনতে পারবেন। তার জন্য কিন্তু প্রথমে আপনাদের একটু লাগবে এখানে পেট্রোল বা কেরোসিন তেল। আমি একটু পোড়া তেল নিয়ে নিয়েছি, আমার বেশি ভালো তেলের দরকার নেই। কারণ হচ্ছে তেল দিলে অনেক সময় আপনারা জানেন যে কালি চলে যায়, কিন্তু তেলের পরে যে এর মধ্যে যে ভিতরে যে জং ধরাগুলো থাকে সেই জংটা তো আর উঠবে না, কিন্তু আমি যে কেমিক্যালটা এখানে ব্যবহার করব তার জন্য জংটা উঠে যাবে। চলুন ভিডিওটা এবার আমি শুরু করছি। দেখুন দেখুন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। আমি ভিডিওটাকে এবার শুরু করছি। দেখুন এটা খুবই মানে আপনার বাড়িতে মানে যে কোনো, আপনি চার চাকা বলুন, দু চাকা বলুন, আর সাইকেল বলুন, ভ্যান মানে যে কোনো, কিন্তু আমরা এটা, আমি যেহেতু টু হুইলারে কাজ করি তো টু হুইলারের আমার এটা পরিষ্কার করে আমি দেখাচ্ছি। আপনারা সব কিছু পরিষ্কার করতে পারবেন। তার জন্য আপনারা যদি বড় ফাইল নিতে চান বড় ফাইল নেবেন। দেখুন এখানে আমি যেটা নিয়েছি এটা হচ্ছে আপনার বেনিলি পাউডার। বেনিলি পাউডার আপনারা অর্ডার করবেন, অনলাইনেও পেয়ে যাবেন। বেনিলি জং পাউডার, এইটুকু থাকে 10 টাকা করে নেয়, এটা 10 টাকা করে দাম আছে। আপনারা চাইলে বড় ফাইলও পেয়ে যাবেন, আপনারা চাইলে বড় ফাইলও পেয়ে যাবেন। আমি 10 টাকা করে নিয়েছিলাম, এটা 5টা থাকে, আমি 50 টাকা দিয়ে নিয়েছিলাম, কারণ ভালো হবে কি খারাপ হবে জানি না। এর আগে আমি কিছু ইউজ করেছি, করার পরে দেখুন এটা এরকম, এই যে এখান থেকে টানবেন, এই যে খুলে গেল, খুলে যাওয়ার পর আমাদের কিছু থাকে না। দেখুন এই যে পাউডার, এই পাউডারটা আমি এইখানে গামলার মধ্যে একটা গামলায় দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এখানে যে জিনিসটা করছি, এখানে আমি বললাম যে আপনারা যে কোনো তেল নিতে পারেন, পেট্রোল বা কেরোসিন বা টারফিন। এখানে আমি একটু এইটার মধ্যে আমি একটু তেল দিলাম। দেখুন এটা দেওয়ার সাথে সাথে কেমন ফুটছে, দেখতে পাচ্ছেন একটা ফোটা ফোটা ভাব হচ্ছে। এবার দেখুন আমি এখান থেকে এটাকে ভালো করে মিক্সড করতে হবে, ভালো করে মিক্সড করতে হবে। মিক্সড করার পরে আপনাকে হালকা করে করে কি করতে হবে, এর ওপর দিয়ে হালকা করে করে আপনাকে ভিজিয়ে রাখতে হবে, জাস্ট 2-3 মিনিট। 2-3 মিনিট আমি ভিজিয়ে রাখছি জিনিসটাকে, 2-3 মিনিট ভিজিয়ে রাখলাম, জাস্ট 2-3 মিনিট। দেখুন আমি পুরো ভিজিয়ে দিয়েছি।
2-3 মিনিট আমি ভিজিয়ে রাখলাম। দেখুন আমার 3 মিনিট হয়ে গেছে। আমি 3 মিনিট বলেছিলাম, আমি সেখানে 4 মিনিট 5 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, 5 মিনিট হয়ে গেছে। এবারে দেখুন শুধু ব্রাশ দিয়ে এটাকে এর মধ্যে থেকে যে কেমিক্যালটা আছে এটা আমি বোতলে ঢেলে রেখেছিলাম, নাহলে উড়ে যাবে, আমি যেহেতু পেট্রোল দিয়েছিলাম। দেখুন এর ভিতরে আমরা তো অনেক সময় গিয়ারনিং মেশিনে পরিষ্কার করি গিয়ারনিং মেশিনে এতে পরিষ্কার করি। এবারে এর ভিতরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে আমরা তো পরিষ্কার করতে পারবো না এই ভিতরটা। এবারে দেখুন এই জাদু দেখুন, এবার দেখুন আমি একটা কাপড় নিয়েছি, নেওয়ার পরে দেখুন, দেখুন পাউডারের গুণ দেখুন, খুব ভালো, খুব সুন্দর। আপনাদের তাড়াতাড়ি ট্যান্সার ব্লেড বা এ দিয়ে আমাদের অনেকক্ষণ ধরে পরিষ্কার করার কোনো দরকার নেই। আর এতে গাড়িটা খুব সুন্দর পরিষ্কারও হবে, দারুণ হয়ে যাবে। এবার আপনারা এর উপরে যদি গুঁড়ো লেগে থাকে পরে পারলে আপনি পেট্রোল বা কেরোসিন তেল দিয়ে ভালো করে ওয়াশিং করে নেবেন। দেখুন এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভাইটাল ভিডিও, কারণ হচ্ছে এটা আমরা অনেক সময় দেখুন এর মধ্যে একটা দাগ হয়নি, আমরা যে ঘষতাম তার দাগ হতো। দেখুন এখানেও একটু কালি আছে, তার জন্য আমি আবার একটু মেরে দিচ্ছি এই কালিগুলোকে। দেখুন আমি কিন্তু এখনও ঘষে যাচ্ছি, মানে ব্রাশ দিয়ে আমি চারিদিকে মানে পরিষ্কার করার জন্য ব্রাশ দিয়ে ঘষে যাচ্ছি, ঠিক আছে। আমি এদিকটা দিয়ে দিলাম, দেওয়ার পরে দেখুন আমার এইখানে ভিতরে অনেক ময়লা থাকে, তাহলে কি করব? দেখুন কত ময়লা। দেখুন আপনারা যেখানেই দেবেন, আপনারা বাড়িতেও ইউজ করুন, সব কিছুতে ইউজ করতে পারবেন। শুধু ভিজিয়ে রাখুন একটু, আর কিছু না। তারপরে দেখুন এর জাদু, পরিষ্কার কাপড় নিয়েছি আমি, দেখুন এর মধ্যে আঠা থেকে শুরু করে যা যেখানে ছিল, দেখুন মনে হবে পুরো নতুন। এতে আমার পার্টিও খুশি হবে, আমার জিনিসও ভালো হবে। দেখুন এটা আমি সাথে সাথে, আমি কিন্তু বেশিক্ষণ ভিজিয়ে রাখলাম না, সাথে সাথে তাও দেখুন এখানে। এবার আমি নিশ্চয়ই একটু ভালো পেট্রোলে আবার ধুয়ে নেব, কারণ হচ্ছে আমার এর মধ্যে যে কেমিক্যালটা গেছে। দেখুন এবার জিনিসটাকে পুরো ক্লিয়ার, এদিকটা দেখুন পুরো ক্লিয়ার, দেখতেছেন একদম। ট্রাই করুন বাড়িতে, অবশ্যই আপনাদের চেনটা বেশি ময়লা পড়ে, এখন যেহেতু চেন কভার নেই, চেনে বেশি ময়লা পড়ে, চেনটা আরও বিশেষ করে চেনটা আপনারা ভালো করে বাড়িতে ধুতে পারবেন। কোনো সার্ভিস সেন্টারে যে জল মারতে যাওয়ার, আপনাদের জল মারতে যাওয়ার দরকার হবে না। দেখুন চলুন আবার নিত্য নতুন ভিডিও দেখা হবে। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।